আমি এসে গেছি। সকাল থেকে তো কোনো ভিডিও বানাইনি আজকে, কোনো ব্লগ করিনি। তার কারণ একটাই যে এই এই আজকে এখন তোমাদের সাথে যে ঘটনাটা, এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে এসেছি সেইটা শেয়ার করবো তাই। কিন্তু বুবলাই ওখানে ওই অনুষ্ঠানে গিয়ে যেখানে হরিসেবা হচ্ছিলো এমনই নাচ করলো যে ওখান থেকে একটু ভিডিও করতেই হলো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, যেটা শেয়ার করতে এসেছি সেটা করি। তো এইটা হচ্ছে আমার লাইফের, আমার একার লাইফে না, আমাদের দু বোনের লাইফের, ঠিক আছে, একটা অলৌকিক ঘটনা, ঠিক আছে, প্যারানর্মাল একটা ইনসিডেন্ট, ঠিক আছে।
হ্যাঁ,
সত্যতা বা সত্যি মিথ্যে এটা তোমরা ইয়ে করবে, বিচার করবে। আমরা জানি আমাদের সাথে ঘটেছে, আমরা বলছি, ঠিক আছে। এবার এর যদি কোনো বিজ্ঞানসম্মত যুক্তি বা কারণ তোমাদের কাছে থাকে সেটা একান্তই তোমাদের ব্যাপার, হ্যাঁ, আর তোমরা কমেন্টে জানাতেও পারো।
কমেন্টে জানাতে পারে।
আর বিশ্বাসটা তো অবশ্যই তোমাদের ওপর, আমরা আমাদের সাথে ঘটেছে তোমাদের সাথে শেয়ার করছি। এবং এটা আজকের থেকে, তখন আমি সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়ি, মানে দু হাজার ষোলো পনেরো এরকম সালের ঘটনার কথা বলছি, মানে আমরা দুজন দু বোন তখন বেশ বড়।
দু হাজার ষোলো।
তো আগাগোড়াই প্রথমেই বলে দিই, আমার বোন একটু ভীতু হলেও আমি একদমই ভীতু নই, ঠিক আছে। মানে ভূত প্রেতের ভয় তো আমার মধ্যে নেই, নেই বলবো না, ছিল না, ঠিক আছে। মানে খুবই সাহস আমার আর কি, যাই যাই হোক, মানে সাপ খোপ এইসব জিনিসে, মানে জেনারেলি মানুষজন যেটাকে ঝট করে ভয় পায় সেসব জিনিস আমার সাহস বরাবরই একটু বেশি।
হ্যাঁ, তখন ছিল না।
তো ভূত প্রেতেরটাও সেম।
মানে এতটাই বেশি সাহস যে একবার ছাদে রাত্রিবেলা গিয়ে দাঁড়িয়ে আছে, রাত তিনটের সময় নিচ থেকে একটা বডি আছে, ও ছাদ থেকে দাঁড়িয়ে বডিটাকে দেখেছে, আবার নিচে এসে পরের দিন সকালবেলা আমাকে বলছে বেশ বয়স্কই, মানে এরকম সাহস।
হ্যাঁ, মানে আমি দেখে আমি দেখছি, মানে আমি ছাদে গেছি, গিয়ে শুনতে পাচ্ছি যে এরকম যে হরিধ্বনি দিয়ে নিয়ে যায় সেটা আছে, আমি দাঁড়িয়ে গেছি দেখবো বলে যে কে মারা গেছে, মানে এইরকম ব্যাপার।
হ্যাঁ, মানে ওকে এটাও বলা হয়েছে ঘুরে যদি দেখিস পেছনে সে রয়েছে কি করবি।
কি বলবো, বলবো যে কিভাবে মারা গেলেন এটাই।
তো যাই হোক, এরকম প্রচুর মানে এরকম আমার মানে ঘটনা আছে যে আমি গোটা বাড়িতে একা রয়েছি, আমার ভয়টয় লাগে না, লাগছে লাগতো না। আর আমার এই সব সাহস এক এই এখন আমি খুব একটা ভীতু নই, তবে আমার ওই যে স্ট্রং সাহসটা ছিল, সেই দেয়ালটা আঁচড় কেটে গেল যে ঘটনাটা, সেই ঘটনাটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। অ্যাকচুয়াল ব্যাপারটা কি, ভূত প্রেত আমার বিশ্বাস ছিল না, আমি মানে ভয় পেতাম নাটা আলাদা বিষয়, আমি বিশ্বাস করতাম না। এবার যে জিনিসটার এক্সিস্টেন্সের ওপর আমার বিশ্বাসই নেই, তাহলে সেটা আমি কি করে ভয় পাবো, ব্যাপারটা এরকম ছিল। তো যাই হোক, আমাদের বাড়িতে তখন আমি খুব মানে নাচ নাটক আমাদের একটা গ্রুপ ছিল, তোমরা জানো অনেকে আমাদের গ্রুপের অনুষ্ঠান তোমাদের সাথে অনেক সময় শেয়ারও করেছি। যাই হোক, মানিক জুটি, তো সেই মানিক জুটি গ্রুপের অনেক ছেলেমেয়েরাও তখন যাতায়াত করতো টরতো বাড়িতে। আর একটা ভাই আমাদের বাড়িতে এসছে, তো ও আমি জানতাম, আর ওই ভাইটা প্ল্যানচেট করতে পারে বা এই ভূত আত্মা এইসব নিয়ে একটু মানে বই ফইও পড়াশোনা করে। আমি পড়াতে বসেছি, পড়িয়ে উঠে জাস্ট এই ঘরেই, এই ঘরটাতেই এসছি, আমি ওই ঘরে পড়াচ্ছিলাম, এসে শুনছি ওরা অলরেডি ভূত প্রেত নিয়ে আলোচনা করছে, ঠিক আছে। মানে বোন, ওই ভাইটা আর আমাদের ওই মানিক জুটের একজন সদস্য, বা সেই ভাইটা আমাদের বাড়িতে এসেছিলো, ওরা তিনজন মিলে দেখছি ভূত প্রেত নিয়ে জোরদার আলোচনা করছে, ঠিক আছে। তো আমি ঢুকেই প্রথমেই এই কথাটাই বললাম যে যে জিনিসটার কোনো অস্তিত্ব নেই সেটা নিয়ে আবার আলোচনা শুরু করেছিস। তখন আমাকে ওই যে ভাইটার কথা বলছি, ভূত প্রেত নিয়ে মানে একটু ঘাটাঘাটি করে, প্ল্যানচেট করতে জানে বলে আমি জানতাম, সে তখন আমাকে বলল যে অবশ্যই আছে। আমি বললাম তুইও বিশ্বাস করিস? তুই আমি বললাম তুই বিশ্বাস করিস? তখন বললো শুধু বিশ্বাস করি না, তুমি চাইলে তোমাকেও এক্ষুনি বিশ্বাস করাতে পারি।
তোকে বিশ্বাস করাতে পারি, হ্যাঁ।
কথাটা আমাকে একটু একদম কথাটা আমাকে নাড়িয়ে দিল, ঠিক আছে, জাস্ট হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তো বিশ্বাস করা এক্ষুনি করা, বললো এক্ষুনি।
লাইনটা খুব মনে আছে এখনো। ব্যাপারটা ওর কাছে খুব চ্যালেঞ্জিং এর হয়ে গেছিল।
আমি বললাম যে হ্যাঁ এক্ষুনি, মানে সত্যি আমার কাছে ব্যাপারটা খুবই চ্যালেঞ্জিংয়ের হয়ে গেছে। হ্যাঁ, তা দিয়ে তখন বললো যদি একটা কাগজ দেয়। এবার তখন আমি প্রচুর পড়াই, মানে আমার কাছে কাগজ পেন পেন্সিলের অভাব নেই, আর যারই থাকুক। তো আর হ্যাঁ তখন আমার অনেক লম্বা চুল ছিল, আমার জাস্ট আমি পড়িয়ে উঠে চুলে জ্বরটা ছাড়াতে ছাড়াতে ঘরে এসেছিলাম। ও আমাকে বললো যে দিদি তুমি চুলটা বেঁধে নাও সবার আগে, তো আমি চুলটা বেঁধে নিলাম। নেওয়ার পর একটা কাগজ দিলাম, ঠিক আছে। এবার এতটাই পাতলা কাগজ দিয়েছি, মানে আমি তোমাদেরকে মানে সেই দু টাকা আড়াই টাকার একটা খাতা আমাদের ছোটোবেলায় পাওয়া যেত মনে আছে, সেই পেজগুলো যেরকম পাতলা হতো, মানে এগরোলের ওপরের কাগজটার মতনই ধরো, কি আরও পাতলা, তো সেই কাগজ একটা নিয়ে এসেছি। ও বললো একটা গ্লাস নিয়ে আসো। এবার আমি যে গ্লাসটা নিয়ে এসেছি স্টিলের গ্লাস, এবং বেশ ভারী স্টিলের গ্লাস নিয়ে এসেছি, ঠিক আছে। বললো আর পেন দাও। আমি না আগে করে যখন পড়াতাম তখন স্টিলের পেন ইউজ করতাম, স্টিলের বা মেটালের যে পেনগুলো হয়, তো সেই পেনও একটা নিয়ে এসেছি ওর কাছে। তো তারপর ও বললো যে একটা এয়ার টাইট জায়গা লাগবে, ঠিক আছে, মানে যে ঘরটায় হবে সেই ঘরটা যেন এয়ার টাইট হয়। তো তখন আমাদের জানলায় ওই ঘুলঘুলির ভেতরে বলতা বাসা করার জন্য ঘুলঘুলিগুলো আমাদের বন্ধ করে দেওয়া হয়েছিল, বলতা নিলে ঘরে চলে আসতো, ঠিক আছে। তো আমি বললাম এই ঘরটাই এয়ারটাইট আছে, এই ঘরটাই যে ঘরটায় আমরা বসে আছি এখন, যে খাটটা বসে আছে সেখানে। এবার তো যে আমাদের যে মানিক জুটের মেম্বার ছিল তার মধ্যে সে তো কিছুতেই প্ল্যানচেট করতে রাজি হচ্ছে না, বলছে না না আমি বিশ্বাস করতে চাই না, মানে ওর ওর এমনি ভয় আছে, ঠিক আছে। বলছে আমি আমি করতে চাই না, প্লিজ দিদি ছেড়ে দাও, তোমরা তিনজন করো। এবার ও বলছে না চারজন লাগবে বলে, তা আমি বললাম ঠিক আছে তো থাক না রে বাবা, এর এর আবার ইন্টারেস্টও লাগছে আবার ভয়ও লাগছে, মানে এরকম ব্যাপার।
আমার ভয় ছিল, বাট ব্যাপারটা ইন্টারেস্টিং ছিল।
আমি বললাম তো চল থাক, আরে আমি তো আছি, ও কিচ্ছু দেখাতে পারবে না, কিচ্ছু বোঝাতে পারবে না, কোনো ভূত টুত হয় না, তুই থাক আমার ওপর ভরসা করে থাক, মানে এইসব বলে তাকেও রাখলাম। তো ওই কাগজটা
আর এমনি তো বলে দিয়েছিল যে চারজন লাগবে, চারজন ছাড়া হয় না ব্যাপারটা।
চারজন লাগবে হবে না, হ্যাঁ। এবার তো ওই কাগজ পেনটা আর ওই গ্লাসটা এই দু তিনটে নেওয়া হলো, নিয়ে এবার বললো যে আমাদের চারজনকে পাশাপাশি মানে গোল করে বসতে হবে এবং হাত একে অপরের হাত ধরে থাকতে হবে, এবং হাত ধরাটা এইরকম ধরলে হবে না, ও আমার এই হাতটা এরকম ধরে থাকবে, আমি আবার পরের জনের হাতটা এইভাবে ধরে থাকবো, মানে এইরকমভাবে হবে, এরকমভাবে চারজন চারজনের হাতটা ধরে থাকবে।
এরকম ধরে থাকবে, এইভাবে ধরে থাকতে হবে,
আমরা চারজন চারজনের হাতটা এইভাবে ধরেছি। তার আগে যেটা হলো সেটা হচ্ছে ওরা সব ওরা তিনজন বসলো, আমি লাস্টে দরজাটা বন্ধ করে লাইটটা অফ করে ওরা ফোনের যে টর্চ লাইটটা জ্বাললো, আর আমি দরজাটা বন্ধ করে লাইট অফ করে এসে বসলাম, ঠিক আছে। ফ্যান তো চলছে না, লাইটেরও প্রশ্ন নেই। আর বললো যে কোনো রকম যদি ভয় বা কোনো অস্বস্তি কিছু হয় মুখ খুলে আ বলবে না, উম করবে প্রয়োজনে, মুখ খুলবে না। আমরা বললাম যে ঠিক আছে। এবার তো আমরা বসেছি চারজনে পাশাপাশি, পাশাপাশি না গোল করে আর কি। তো বসলাম ওইভাবে হাত ধরে, ঠিক আছে। আর একদম কাছাকাছি বসলাম, মানে এতটাই কাছাকাছি যে হাঁটুর সাথে হাঁটু টাচ হয়ে থাকবে এরকম। আর মাঝখানে ওই কাগজটা মুড়ে রাখা হলো, তার উপর গ্লাসটা দেওয়া হলো, আর গ্লাসের মধ্যে পেনটা দেওয়া হলো।
তার ভেতরে পেনটা
গ্লাসে কোনো জল টল কিছু নেই। শুনতে এবার দেখলাম যে প্ল্যানচেট করছে মেন, সে কিছু একটা বললো, ঠিক আছে। আর বলেছিল প্ল্যানচেটের সময় মনে কোনো প্রশ্ন আনা যাবে না, আমরা মনে কোনো প্রশ্ন আনি আনবো নাই ঠিক করে নিয়েছিলাম। ও তখন ওরম বলার পর মানে সেকেন্ড কুড়ি সেকেন্ড পর দেখলাম ঘরের অ্যাটমসফিয়ারটা যেন চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছি না কিন্তু ঘরের অ্যাটমসফিয়ারটা মনে হচ্ছে ভারী হয়ে গেলো।
ভারী হয়ে গেল পুরো।
এবার জানি না তখন মন ওইভাবে প্রিপেয়ার ছিল কিছু একটা হবে সেই জন্য কিনা জানি না, ঘরের অ্যাটমসফিয়ারটা চেঞ্জ লাগছে। তার পরবর্তীতে যেটা হলো সেটা কখনোই মনের ভুল হতে পারে না, সেটা হচ্ছে দেখতে শুনতে পাচ্ছি গ্লাসটাকে এরমভাবে ঘোরালে যেরকম পেনটার আওয়াজ হবে ঠিক সেরকম আওয়াজ হচ্ছে,
না, আমি ওটা ভালোভাবে অ্যানালাইসিস করেছি। সেটা হচ্ছে স্টিলের গ্লাসের ভেতর যখন ছাতুগুলো হয়, একটা ওই যে মানে চামচটা ঘোরার সময় যে আওয়াজটা পার্টিকুলার ওই আওয়াজটা হচ্ছে।
ছাতুগুলো একদম কটকট কটকট করে যায়, হ্যাঁ হ্যাঁ হচ্ছে, ঠিক আছে। তারপর সে আসতে হচ্ছিল দশ পনেরো সেকেন্ডের মধ্যে আওয়াজটা খটখট খটখট করে হচ্ছে, এবং আমরা কিন্তু শিওর যে আমরা প্রত্যেকে প্রত্যেকের হাত ধরে আছি, এবং মানে খুবই যে প্ল্যানচেট করছে বলে বসেছে তার হাতটাও শক্ত করে ধরে আছি দুজন, দুই দুই বোন তার দুই দিকে, ঠিক আছে।
প্রথমে আওয়াজটা আসতে হলো, মানে টাইমটা মানে জোরে হচ্ছে, খুব স্পিডে আর কি। হ্যাঁ
কোনো অবস্থাতেই চান্স নেই যে সে নিজে হাতে ঘোরাচ্ছে ওইটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটা মানুষ যদি ওটা ওরমভাবে ঘোরায়, আমার পাশে বসে থাকলে অন্ধকার থাকলে তো বুঝতে পারবো পাশে মানুষটা মুভমেন্টটা।
দিয়ে এবার তারপরেই দেখছি যে আওয়াজটা বন্ধ হয়ে গেল এবং ওই কাগজটা মানে জাস্ট আমার এইখান থেকে উঠে মুখের মধ্যে চাপা পড়ে আসছে। আমি তখন উঁ করেছি, দু তিন সেকেন্ডের মধ্যে ও উঁ করা মাত্র কাগজটা সরে গেল, দু তিন সেকেন্ডের মধ্যে বোনও করলো। তো তখন তো যে মূল ছিল আর কি, সে বললো যে হ্যাঁ আমরা তোমার এক্সিস্টেন্স বুঝতে পেরে গেছি, তো তুমি এবার চলে যাও, প্লিজ চলে যাও।
অস্তিত্ব বুঝে চলে যাও এবার।
তো মানে এরকম বললো বেশ জোর দিয়েই আর কি, যে আমরা তোমার অস্তিত্ব বুঝে গেছি। তো যেটা হলো সেটা হচ্ছে আমি যখন দরজাটা দিয়ে বসি তখন আমাদের মানিক জুটির যে মেম্বার ছিল, আমি যখন দরজাটা ছিটকানি দিচ্ছি তখন সে আমাকে প্রথমেই বললো যে মানে বলছে যে দিদি তুমি দরজাটা দিদি দরজাটায় ছিটকানি দিয়ে দিচ্ছে যাতে ভয় পেয়ে গেলেও না বেরোতে পারি, ঠিক আছে, পালাতেও না পারি। তো যাই হোক, তারপরে ও সবাই ফোনের লাইট জ্বাললো। আমি যখন দরজাটা খুলতে গেলাম গিয়ে দেখলাম দরজাটা অলরেডি খোলা, ঠিক আছে। আমি কিন্তু নিজে হাতে ছিটকানি দিয়ে বসেছি এবং দেড় দু ঘন্টার আগেকার ব্যাপার না, এই যা ঘটনা ঘটেছে সবই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে, মানে মিনিট পাঁচেকের মধ্যে এই সব ইনসিডেন্টগুলো হয়েছে। তা দরজাটা খোলা, ইভেন আমার এই জাস্ট পেছনের যে জানলাটা, এই জানলাটা উল্টো দিকে দরজা, এই জানলার পাল্লাটাও খোলা, ঠিক আছে। তো মানে যে প্ল্যানচেট করেছে সে এটাই বললো যে দরজা দিয়ে ঢুকেছে জানলা দিয়ে বেরিয়েছে, আর জানলা দিয়ে ঢুকেছে দরজা দিয়ে বেরিয়েছে। তাই বললাম দরজা দিয়ে যদি বেরোয় বেরিয়ে তো ঘরের মধ্যে থেকে গেল, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি তো খুব এক্সাইটেড প্ল্যানচেট করেছি, ঠিক আছে, মানে উপস্থিতি অ্যাটলিস্ট মানে অ্যাটলিস্ট বুঝতে পেরেছি, কিন্তু ভয় কিন্তু আমি তেমন একটা পাইনি, ঠিক আছে, সত্যি কথা যেটা বলছি, আমি কিন্তু ভয় পাইনি।
মানে তখনও অবধি কোনো ভয় নেই ওর মনে,
হ্যাঁ, যে হয়েছে আমি খুব এক্সাইটেড হয়ে সবাইকে বলছি এই ঘরে আসছি থাকছি, কোনো অসুবিধা নেই। তো ভয়টা জাস্ট শুরু হলো তার দিন দুই তিনের পর থেকে, ঠিক আছে। এমন কিছু ইনসিডেন্ট যেগুলো আমার সাথে আগে ঘটতো না বা ঘটাটাও খুব একটা স্বাভাবিক নয়, সেগুলো ঘটতে শুরু করলো, ঠিক আছে। যেমন ধরো আমি বাথরুম থেকে বেরোচ্ছি, তারপর দেখছি কলটা খোলা, একবার ভুলতে পারি, দুবার ভুলতে পারি, তিনবার ভুলতে পারি। আমি যখন বন্ধ করে আসছি আবারও দেখছি খোলা, লাইট অন অফ করা, ঠিক আছে। আমি বাথরুমে ঢুকেছি, লাইটটা বন্ধ করেই এসেছি, কিন্তু তার কিছুক্ষণ পরেই দেখছি লাইটটাও জ্বলছে। তো ঠিক আছে, অতটা মাথা ঘামাইনি। তারপর দেখছি যে কোনো একটা কিছু রাখা রয়েছে বাথরুমের মধ্যেই ধরো, বা কোথাও একটা, কেন আমাদের বাড়িতে এতই লোক এতই লোক, আমরা বাথরুম ছাড়া, সত্যি কথা বলছি একদম মানে হাসির কথা হলেও, বাথরুম ছাড়া আমরা একা থাকার সুযোগ খুব একটা পাই না। মানে তোমরা আমার এইবারের ভিডিও দেখলে দেখবে যে একা আছি, তো সেটা খুব একটা হয় না। সুতরাং ভূত আমাদেরকে একা পেয়ে ঘরে এসে ভয় দেখাবে, ঘরে বারান্দায় ছাদে ভয় পাওয়ার চান্স আমাদের নেই, বাথরুমে ভূত আমাদেরকে একা পেতে পারে। তো যাই হোক, সেইটা হচ্ছে যে বাথরুমে গেছি, হয়তো কিছু একটা রেখেছি, তাকে দেখলাম পড়লো। তো দু তিন দিন দিন দেড় দুই তিনেক হওয়ার পর আমরা একটু সতর্ক, আমি প্রথম সতর্ক হলাম আমি যে বাথরুমে একটা জিনিস রাখলাম পড়লো, এবং একটা জিনিস এখান থেকে এখানে পড়াটা নর্মাল, কিন্তু একটা জিনিস এখান থেকে দু তিন হ্যাঁ, তো যেটা বলছিলাম, সোজাসুজি পড়াটা নর্মাল, দু তিন হাত দূরে গিয়ে পড়াটা তো নর্মাল না।
নর্মালি লাগছিল ব্যাপারটা।
তা বোনকে বললাম, তোর তুই কীরকম কিছু তোর হচ্ছে মনে হচ্ছে, ভয় পাচ্ছিস, কেউ দেখছে ফলো করছে? বোনও দেখলাম, বোনও তারপর মনে হয় সচেতন হয়ে গেল, দেখলো যে হ্যাঁ ওর সাথে ও এরকম ভয় পাচ্ছে টুকটাক কিছু জিনিসপত্রে, ঠিক আছে।
তারপর আর কি রিয়েলাইজ করলাম। হ্যাঁ
তো যাই হোক, তার আগে বোনের একটা এক্সপিরিয়েন্স আছে, তোমরা যদি সেই এক্সপিরিয়েন্সটা শুনতে চাও, সেটা বোন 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 একাই দেখেছিলো, আমরা কেউ দেখিনি, তো সেইটাও তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, ওটা আমি একা দেখেছি।
তোমরা কমেন্ট বক্সে জানাবে বোনের এক্সপিরিয়েন্সটা জানতে চাও কিনা, সেটাও একটা সত্যি ঘটনাই। তো যাই হোক, এরকম হচ্ছে। তারপর ওই যে বললাম আমাদের মানিকজুটের একজন সদস্য ছিল, সে ততদিনে বাইরে পড়তে চলে গেছে, মানে তার সেই দিনটা সে দেখাই করতে এসেছিলো, তার পরের দিন সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তখন সবে দিয়েছে, বাইরে পড়তে যাবে তো দেখা করতে এসেছিলো, ঠিক আছে। তাকেও ফোন করেছি, ভাবছি যে এমনি সে ভয় পেয়েছিল, তাকে যদি এবার এইসব বলি, আমি তুই কি ভয়টাই পাচ্ছিস, ক্যাজুয়ালি জিজ্ঞাসা করলাম ফোন করে, বললো না তো দিদি, আমি বাবা it's okay চল। তারপর এবার যে করেছে প্ল্যান, যে তাকে ফোন করেছি যে ভাই তুই কাকে ডেকেছিলিস বল, আমরা আমরা দু বোন এরকম মানে এই ব্যাপারগুলো ঘটছে। সে এলো তড়িঘড়ি করে বাড়িতে। সে প্রথম একটা কথা বলেছিল এবং এটা অল ওভার সবার জন্য বলেছিল। আমি দেখো এই জিনিসগুলো তো কেউ বিশ্বাস করে কেউ করে না, সে সে এটাও বলেছিল ঘুম থেকে উঠে পাপোশে পা দেওয়া নাকি ভালো না, ঠিক আছে, সেটা কারোর জন্যই না, ঠিক আছে। তো পা বললো যে তুমি তো এই কদিন দিওই না তোমরা আর কি, এটা নজর রাখবে। বললাম ঠিক আছে নজর রাখবো।
আমরা পাপোশে সরিয়ে দিলাম।
হুম তো পাপোশে এখন দেখো কানে একটা কিছু শুনে নিয়েছে, আমার অনেক আগের একটা ভিডিওতে বলছিলাম আমি খুব বাধ্য, কানে কোনো একটা কথা একবার কেউ বললে এটা করা উচিত উচিত না, বা এটা করো করো না, চেষ্টা করি না করার, কথাটা শোনার। পাপোশটা মাথার কাছে রেখে শুই, মানে বিছানা জাস্ট সামনে রেখে শুই না, একটু সরিয়ে রাখি, যে ঘুম থেকে উঠেই জাস্ট প্রথম স্টেপটা যেন পাপোশের ওপর না পড়ে। তো যাই হোক, দিয়ে বললো দিদি তোমাকে সাহস রাখতে হবে, তোমাকে সরাসরি ডিল করতে হবে, যে ভূত ডেকেছিস তুই তাড়াবো আমি, ইয়ার কি হচ্ছে, যাই হোক বল কি হবে এবার কি করবো। এখন যতটা হেসে বলছি তখন ব্যাপারটা এতটা ইজি ছিল না, ঠিক আছে, খুবই ভয় পেয়ে গেছিলাম যখন ওই সব ঘটনাগুলো ঘটছে, ঠিক আছে, পারিপার্শ্বিক সব কিছুর ওপর। আর এই রকম ঘটনা যাদের সাথে ঘটেছে তারা জানবে, যখন ঘটে, যখন মানে এরকম কোনো যা আমাদের দেখা না দেখার মাঝখানে একটা বিরাট জগৎ আছে, সেই জগতের কেউ যখন তোমার সাথে কানেকশন তৈরি করতে চাইবে না, তোমার এই যে তুমি তুমি যে তোমার আশেপাশের মানুষজন, আশেপাশের অ্যাক্টিভিটিস, সেগুলোর সাথে কিন্তু তুমি তোমার কানেকশন আস্তে আস্তে ছিন্ন হতে শুরু করবে। যাদের সাথে ঘটেছে যদি কীরকম থেকে থাকো জানিও। তো আমার সাথেও সেরকমই হচ্ছিলো, আমার আশে মানে আশেপাশের মানুষজনের সাথে আমার অশান্তি, ঝগড়াঝাটি, মানে কীরকম একটা অদ্ভুত মতন হচ্ছিলো। দিয়ে বললো দিদি তোমাকেই একা হ্যান্ডেল করতে হবে ব্যাপারটা, ঠিক আছে। তো সেরকমই কিছু একটা করেছিলাম, হয়েছিল তার সপ্তাহখানেক পরে আর কি যেটা হয়েছিল সে মানে ও আমার ওই ভাই আর কি মাথায় এটা ভালো করে ঢুকিয়ে দিয়ে গেছিলো যে সাহসটা মেন, তুমি ভয় পাচ্ছ দেখলে চেপে তোমাকে ধরবে আরও।
সাহসটা নেই।
তো এরকম রাত্রিবেলা, ঠিক আছে, আমি দু তিন দিন রাত্রেও আমার মনে হচ্ছিলো যে আমার ঘরের মানে আবহাওয়া অন্যরকম হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখলাম যে এরকম রাত্রিবেলা তখন দুটো আড়াইটা হবে, বোন মনে হয় ঘুমিয়ে পড়েছে, কি হ্যাঁ বোন ঘুমিয়েই পড়েছে, দিয়ে দেখলাম এরকম রাত্রিবেলা দুটো আড়াইটা নাগাদ খট করে আওয়াজ হলো। আমি তাকালাম, দেখলাম আমার আমার মাথা, আমাদের মাথার দিকে দরজাটা, আমরা মাথা দরজার দিকে মাথা করে শুই, দেখলাম দরজাটা খোলা এতটা, আর ঘরে ঘরের আবহাওয়া পুরো চেঞ্জ, ঠিক আছে। দরজাটা খোলা এবং হ্যাঁ আবহাওয়া ভারী হয়ে যেত, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বোঝা যেত, হ্যাঁ।
যখনই মানে সে থাকতো তখন মানে আশেপাশে আবহাওয়া পুরো ভারী হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত, ভারী হয়ে যেত, মানে বোঝাই যেত যে আছে অন্য কেউ একজন রয়েছে, সেটা বোঝা যেত।
যারা, আমি বারবার বলছি, যারা এইসব এক্সপিরিয়েন্স করেছো, যারা জানো, যারা এইসব নিয়ে একটু ঘাটাঘাটি করো, তারা জানবে এটা টেম্পারেচার জায়গাটা পুরো আলাদা হয়ে যায়। তো হয়ে গেল, ঘরটার ঘরে দেখলাম খাটটা নড়লো, জাস্ট ঘরে খাটে কেউ, আর আমি তখন পুরো মানে পুরো এনার্জি নিয়ে জেগে না আমি, তারপর যেই দেখেছি আমি খাটটা নড়ছে, আমি জাস্ট মনে হলো আমার সামনে কেউ বসলো, আমি উঠে বসেছি। এবং বসে মানে আমি জানি না, আমি আমি এক্সাইটমেন্টের রাগে আমার মুখে যা এসছে আমি চিৎকার করে তাই বলেছি, ঠিক আছে। গালাগালি আমি দিই না, দিতে পারি না, ঠিক আছে, কিন্তু রাফলি যে মানে কি কেন এরকম, মানে এইভাবে কি এইভাবে এসে ভয় দেখানো, লুকিয়ে চুরিয়ে ভয় দেখানো, আমি ভয় পাচ্ছি না, জাস্ট আমার ওনাকে এটাই বোঝানো হচ্ছে যে আমি ভয় একটুও পাচ্ছি না, আমি বিরক্ত হচ্ছি, আমার অসহ্য লাগছে তোমার উপস্থিতি, তুমি যেই হোক চলে যাও, ঠিক আছে, মানে এইরকমভাবে। এবং আমার মনে হলো যেন জাস্ট একটা দীর্ঘশ্বাস পড়লো এবং খাটটা থেকে সে আবার উঠে গেল, দরজা বন্ধ হলো না, দরজা আওয়াজও পেলাম না, কিন্তু আমার মনে হলো খাটটার থেকে উঠে গেল। ওই শেষ রাত। আমি তারপর আর কোনো কিচ্ছু আমার মনে হয়নি ওই ব্যাপারটা নিয়ে, অ্যাটলিস্ট বোনেরও হয়নি, হুম বোনেরও হয়নি, তো ওই শেষ, ঠিক আছে।
হ্যাঁ, মানে এই ব্যাপারটা নিয়ে তারপর আমারও আর কোনো ইয়ে হয়নি, এই ব্যাপারটাও কোনো রকম সে ছিল।
তো তারপর যেটা বুঝেছিলাম, আমার পতিদেবও আমাকে বারংবার মানে যখন প্ল্যানচেট করেছে শুনেছে তখনই বলেছে যে এই সবগুলো কিন্তু ইয়ার্কি মারার খেলাধুলো করার জিনিস নয়, ঠিক আছে, তোমার চ্যালেঞ্জিংয়ের জিনিসও এগুলো নয়। তো এই ব্যাপারটা মানে চিরদিনের জন্য আমি আমি প্রচণ্ড সাহসী, আমার খুব সাহস, আমি যেখানে ইচ্ছে রাখবে থাকবো, যেতে পারবো, এই কথাটাই একটা দাগ টেনে দিয়ে গেছে। এই ঘটনাটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, বিশ্বাস অবিশ্বাস তোমাদের ওপর। আর বোনেরটাও অবশ্যই যদি শুনতে চাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই তোমাদেরকে শোনাবো।
যদি শুনতে চাও কমেন্ট করে জানাই, তাহলে বলবো।
আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।